পারিবারিক শিক্ষা না থাকার কারণে আজকে মহল্লা নষ্ট হচ্ছে, আজকে পরিবার নষ্ট হচ্ছে, আজকে থানা নষ্ট হচ্ছে, আজকে জেলা নষ্ট হচ্ছে, আজকে বিভাগ নষ্ট হচ্ছে, আজকে রাজধানী নষ্ট হচ্ছে, আজকে কান্ট্রি নষ্ট হচ্ছে না হচ্ছে না? পরিবার, পরিবারের শিক্ষা নাই, কার সামনে তাকে পর্দা করতে হবে? আরে গাছের গোড়া যদি শক্ত না থাকে, ওই গাছের গোড়া যদি কাটা থাকে, সারা জীবন যদি ওই গাছে পানি ঢালা হয়, ওই গাছ কি কোনোদিন জীবিত হবে? কথা মানে বুঝতে পারলেন না? একটা গাছ ধরেন, এটা একটা গাছ, এটা একটা কি? এই গাছের গোড়াটা কি করেছে? গোড়া বুঝেন আপনারা? এই গাছের নিচটা আমি কেটে দিয়েছি। আমার বিবিকে বললাম, কুলসুম, ও কুলসুম, আমি তো গাছের গোড়াটা কেটে দিয়েছি গো, আমের লেচুর সময় চলে আসছে, তো তুমি এক বছর ধরে পানি ঢালো তো। ওই কুলসুম বিবিটা যদি সারা বছর পানি ঢালে বলেন তো ওই গাছে লেচু আসবে? সমস্যা কি? সমস্যা কি? আমরা মুসলিম, আমরা মুসলিম, সব কিছু বুঝি, সব কিছু জানি। সালাত আদায় না করলে কি পরিমাণ গুনাহ, সালাত আদায় না করলে কি পরিমাণ গুনাহ, মানুষকে কষ্ট দিলে কি পরিমাণ গুনাহ, নিজের বোনের জমি অন্যায় ভাবে মেরে খেলে কি পরিমাণ গুনাহ, তবুও আমরা খারাপ কাজে লিপ্ত আছি না নাই? সব কিছু জানি। নামাজ সালাত যদি আদায় না করি কি পরিমাণ গুনাহ, এটা আমরা জানি না জানি না? তবুও কি করি না? সালাত আদায় করি না। পারিবারিক শিক্ষা না থাকার কারণে আজকে মহল্লা নষ্ট হচ্ছে, আজকে পরিবার নষ্ট হচ্ছে, আজকে থানা নষ্ট হচ্ছে, আজকে জেলা নষ্ট হচ্ছে, আজকে বিভাগ নষ্ট হচ্ছে, আজকে রাজধানী নষ্ট হচ্ছে, আজকে কান্ট্রি নষ্ট হচ্ছে না হচ্ছে না? পরিবার, পরিবারের শিক্ষা নাই, কার সামনে তাকে পর্দা করতে হবে? আরে গাছের গোড়া যদি শক্ত না থাকে, ওই গাছের গোড়া যদি কাটা থাকে, সারা জীবন যদি ওই গাছে পানি ঢালা হয়, ওই গাছ কি কোনোদিন জীবিত হবে? কথা মানে বুঝতে পারলেন না? একটা গাছ ধরেন, এটা একটা গাছ, এটা একটা কি? এই গাছের গোড়াটা কি করেছে? গোড়া বুঝেন আপনারা? এই গাছের নিচটা আমি কেটে দিয়েছি। আমার বিবিকে বললাম, কুলসুম, ও কুলসুম, আমি তো গাছের গোড়াটা কেটে দিয়েছি গো, আমের লেচুর সময় চলে আসছে, তো তুমি এক বছর ধরে পানি ঢালো তো। ওই কুলসুম বিবিটা যদি সারা বছর পানি ঢালে বলেন তো ওই গাছে লেচু আসবে? সমস্যা কি?
সমস্যা কি? আমরা মুসলিম, আমরা মুসলিম, সব কিছু বুঝি, সব কিছু জানি। সালাত আদায় না করলে কি পরিমাণ গুনাহ, সালাত আদায় না করলে কি পরিমাণ গুনাহ, মানুষকে কষ্ট দিলে কি পরিমাণ গুনাহ, নিজের বোনের জমি অন্যায়ভাবে মেরে খেলে কি পরিমাণ গুনাহ, তবুও আমরা খারাপ কাজে লিপ্ত আছি না নাই? সব কিছু জানি। নামাজ সালাত যদি আদায় না করি কি পরিমাণ গুনাহ এটা আমরা জানি না, জানি না? তবুও কি করি না? সালাত আদায় করি না।